আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার এস এম শাকিল হোসেন। আজকে আলোচনা করব কি কি লক্ষণ থাকলে আপনি সন্দেহ করবেন যে আপনার বাচ্চাটির ক্যান্সার থাকতে পারে। দেখুন, ক্যান্সার এমন একটি জটিল রোগ যেখানে শরীরের কোষ অনিয়ন্ত্রিতভাবে বৃদ্ধি পায় এবং লসিকা নালী বা লিম্ফ চ্যানেল দিয়ে বা রক্ত প্রবাহের মাধ্যমে আমাদের শরীরের অন্যান্য অংশে ছড়িয়ে পড়তে পারে। শিশুদের ক্ষেত্রে ক্যান্সার হঠাৎ করেই দেখা দিতে পারে। অনেক সময় প্রাথমিক কোনো লক্ষণ ছাড়াই আপনার ক্যান্সার আসতে পারে। তবে ভয় পাওয়ার কিছু নেই, সময় মতো সঠিক চিকিৎসা নিলে এটি নিরাময়ের সম্ভাবনা তুলনামূলক অনেক বেশি থাকে। শিশু ক্যান্সার নিশ্চিতভাবে নির্ণয় করার ক্ষেত্রে শুধুমাত্র কয়েকটি লক্ষণের উপরে ভিত্তি করে সিদ্ধান্ত নেওয়া যায় না। তবে কিছু সাধারণ লক্ষণ যদি দীর্ঘ সময় থেকে বা অপ্রত্যাশিতভাবে যদি থেকে যায়, তবে চিকিৎসকের সাথে পরামর্শ নেওয়া উচিত। শিশু ক্যান্সারের ধরন ও অবস্থান ভেদে লক্ষণগুলো ভিন্ন ভিন্ন হতে পারে। তবে সমস্ত বিজ্ঞানীরা এক কথায় অবনীত হয়েছেন যে হঠাৎ যদি কোনো বাচ্চার ওজন কমে যায় কোনো রকম সঠিক কারণ ছাড়াই, বারবার শরীরে র্যাশ বা চুলকানি উঠতে থাকে, অল্প আঘাতেই রক্তপাত বা সহজে ফুলে যায়, বাচ্চা যদি সবসময় অতিরিক্ত ক্লান্তি এবং দুর্বলতা দীর্ঘ সময় থেকে অনুভব করেন, ত্বক ফ্যাকাশে হয়ে যাওয়া, ঘন ঘন ইনফেকশনে ভোগা কোনো কারণ ছাড়াই, সকালবেলা তীব্র মাথা ব্যথা, বিশেষ করে বমির সাথে যদি মাথা ব্যথা থাকে, বাচ্চা যদি দীর্ঘ সময় ধরে কোনো কারণ ছাড়াই যদি খেতে না চায় এবং বমি করতে থাকে বা বমি বমি ভাব থাকে, দীর্ঘস্থায়ী বা বারবার জ্বর, এ যেটার কারণ নির্ণয় করা যায় না, চোখের দৃষ্টিতে পরিবর্তন বা অস্বাভাবিক চেহারার মুখভঙ্গিমা অবয়ব, বাচ্চার ঘাম বিশেষ করে রাত্রে বেশি হওয়া, গলা, পেট, বুক, বগল বা শরীরের বিভিন্ন অংশে অস্বাভাবিক ফোলা বা গিট গিট বা টিউমারের মতো অনুভব করা। এই লক্ষণগুলার যদি দুই বা ততোধিক লক্ষণ যদি থাকে, তাহলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। তবে এই লক্ষণগুলোর উপস্থিতি মানেই যে শিশুর ক্যান্সার আছে ব্যাপারটা এমন নয়। অনেক সময় এই লক্ষণগুলি অন্য সাধারণ অসুস্থতাও নির্দেশ করতে পারে। তবে যদি এই যে লক্ষণগুলি বললাম, এই লক্ষণগুলা যদি দীর্ঘস্থায়ী বা ক্রমাগত থাকে, বিশেষ করে একসাথে যদি থাকে, তাহলে দ্রুত একজন পরামর্শ নিতে হবে আর কি। শিশুদের ক্যান্সার পরীক্ষার নির্ণয়ের জন্য আপনার চিকিৎসক আপনাকে বেশ কিছু পরীক্ষা নিতে পারে, অর্থাৎ যেমন রক্তের টেস্ট করাতে পারেন, যেখানে রক্তের কোষের সংখ্যা বা গঠনের বিশ্লেষণ দেখা যায়, অর্থাৎ খুব সাধারণ একটি পরীক্ষা সিবিসি পরীক্ষা করে এটি বোঝা যায়। আপনার ডাক্তার যদি আপনার বাচ্চাকে সন্দেহ করে তাহলে বায়োপসি করাতে পারে, অর্থাৎ সন্দেহজনক কোষের নমুনা সংগ্রহ করে মাইক্রোস্কোপের নিচে দিয়ে ক্যান্সার সেলের সাথে মেলানো হয়। আল্ট্রাসাউন্ড করতে পারেন, যেখানে শরীরের টিস্যুর অবস্থান বা গঠন বিশ্লেষণ করা যায়। তারপরে ডাক্তার যদি সন্দেহ করে তাহলে বোন ম্যারো টেস্ট বা অস্থিমজ্জার অবস্থা পর্যবেক্ষণ করতে পারে।
তারপরে হচ্ছে মস্তিষ্ক বা বিভিন্ন স্নায়ুতন্ত্রের তরল পরীক্ষা, যেটাকে আমরা লাম্বার পাঞ্চার বলতে পারি। তারপরে এক্স রে করে অস্বাভাবিক পরিবর্তন বা টিউমার বা স্ট্রাকচার দেখতে পারে। তাছাড়াও এখন বর্তমানে অনেক উন্নত ইমেজিং স্ক্যান ব্যবস্থা আছে, যেমন C T scan, M R I scan, P E T scan, bone scan, যেগুলা এই পরীক্ষা নিরীক্ষাগুলা অত্যাধুনিক এবং ক্যান্সারের ধরন, অবস্থান এবং গ্রেডিং, বিস্তারের মাত্রা নির্ধারণে আপনাকে সাহায্য করতে পারে। হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পূর্ণ স্বাভাবিক ও বিজ্ঞানসম্মত একটা চিকিৎসা পদ্ধতি, যেটা বর্তমানে খুবই দিন জনপ্রিয় হচ্ছে। হোমিওপ্যাথি হলো ব্যক্তির শারীরিক বা মানসিক লক্ষণের উপরে ভিত্তি করে সম্পূর্ণ প্রাকৃতিক এবং পার্শ্ব প্রতিক্রিয়াহীন চিকিৎসা একটি ব্যবস্থা। ক্যান্সারের লক্ষণ উপশম এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাই শুধু বৃদ্ধি করে না হোমিওপ্যাথিতে, এটা আপনার ক্যান্সার যাতে না হয় এরকম একটা প্রতিরক্ষামূলক ব্যবস্থাও আপনার বডিকে ডিফেন্স বাড়াতে পারে। শিশুদের সাধারণত ক্যান্সারে আসলে বা ধরা পড়লে আমাদের হোমিওপ্যাথিক লেভেল অফ হেলথ অনুযায়ী বা রোগীর ডিফেন্স মেকানিজম খুব ভালো থাকে, সেই ক্ষেত্রে হোমিওপ্যাথি খুবই ভালো একটি সাপোর্টিং একটি চিকিৎসা আপনার হতে পারে। হোমিওপ্যাথির উদ্দেশ্য কেবল ক্যান্সারের লক্ষণ উপশম নয়, বরং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে নিজেকে, শরীর নিজে থেকেই সুস্থ হওয়ার জন্য প্রস্তুত করা। তবে সঠিক ওষুধ নির্ধারণের জন্য অবশ্যই একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নেওয়া খুবই আবশ্যক। শিশুর বিভিন্ন ধরনের ক্যান্সার হতে পারে, যেমন লিউকেমিয়া, লিম্ফোমা, ব্রেন ক্যান্সার, এবং এই সমস্ত ক্যান্সারের উপরে নির্ভর করে লক্ষণও পরিবর্তন হতে পারে। তাই নিজে থেকে সিদ্ধান্ত না নিয়ে কোনো সন্দেহ যদি থাকে বা যে লক্ষণগুলির কথা বললাম এই লক্ষণগুলা যদি দীর্ঘমেয়াদীভাবে আপনার সন্তানের মধ্যে আপনি পরিলক্ষিত করেন, তাহলে আপনি উপযুক্ত একজন পেশাদার চিকিৎসকের পরামর্শ নেবেন। আর নিজে থেকে ওষুধ গ্রহণ করবেন না, প্রাথমিক লক্ষণ দেখা দিলে অবহেলা করবেন না, সুস্থ জীবনধারা অনুসরণ করুন, পুষ্টিকর খাবার খাওয়ান, বিশুদ্ধ পানি খাওয়ান, স্বাস্থ্যকর একটা পরিবেশ আপনি নিশ্চিত করুন। ইমিউন সিস্টেম বাড়াতে সাহায্য করতে হবে বাচ্চাকে, যেমন শিশুদের পর্যাপ্ত ঘুম নিশ্চিতকরণ, ব্যায়াম করাইতে নিশ্চিত করতে হবে, মানসিক স্বাস্থ্য, বাচ্চা যাতে মেন্টালি ভাবে কোনো রকম কষ্ট না পায়, এবং বাহিরের যে ক্ষতিকারক কেমিক্যাল সমৃদ্ধ খাবার এখান থেকে শিশুদেরকে দূরে রাখতে হবে। তো আশা করি এই ভিডিওটি আপনাদের সবার উপকারে লাগবে। সবার কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।